নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব রাজকীয় স্বাদের নবাবী সেমাই। নবাবী সেমাই তৈরি করতে কনডেন্স মিল্ক ও কাস্টার্ড পাউডারের প্রয়োজন হয়। সবসময় সবার কাছে তা অ্যাভেলেবেল থাকে না, ফলে বানিয়ে নেওয়াও যায় না। আমি আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা কাস্টার্ড পাউডার ও কনডেন্স মিল্ক ছাড়াই এই দুর্দান্ত স্বাদের নবাবী সেমাই তৈরি করে নিতে পারি। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি, দুর্দান্ত স্বাদের রাজকীয় নবাবী সেমাই। আশা করব তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে।
নবাবী সিমই বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি এখানে একশো গ্রাম সিমই। এগুলো রোস্টেড সিমই, যে সরু সিমইগুলো হয় সেগুলো। আরেক ধরনের মোটা সিমইও পাওয়া যায়, কিন্তু সেগুলো ব্যবহার করে না নবাবী সিমইয়ে। এই সরু সিমইগুলোই ব্যবহার করা ভালো। এবার আমি সব সিমইগুলোকে ছোট ছোট ভেঙে একদম গুঁড়ি গুঁড়ি টুকরো করে নেব, তাহলে আমাদের নবাবী সিমইটা ভালো তৈরি হবে। এখানে আমি সব সিমইগুলোকে গুঁড়ো করে নিয়েছি, আর কতটা কমেও গেছে। এবার চলে যাব পরের প্রসেসে। এরকমভাবে তোমরাও গুঁড়ো করে নেবে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো আমি তিন টেবিল চামচ মতন ঘি। ঘির বদলে তোমরা বাটারও ব্যবহার করতে পারো, কিন্তু তেল ব্যবহার করা যায় না। ঘিটা দিয়েই সিমইটাকে আমরা ভেজে নেব। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি পনেরো কুড়িটা মতো কিশমিশ। হালকা একটু ভেজে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন কাজু, আমন্ড বাদামও ব্যবহার করতে পারো। আমি শুধু কিশমিশ ব্যবহার করছি, আর কাজু আমি না ভেজে উপরে গার্নিশের জন্য ব্যবহার করব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই ঘিতেই দিয়ে দেব যে গুঁড়ো করে নেওয়া সিমই। লো ফ্লেমে আমরা এটাকে একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভালো করে আমি ভেজে নেব। এটা রোস্টেডই আগে থেকেই, তাও একটু ভালো করে ভেজে নিতে হবে।
সিমইটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার পাল্টে যাচ্ছে। এই সময় দিয়ে দেবো আমি গুঁড়ো করে নেওয়া চিনি। চিনি গুঁড়ো করে ব্যবহার করলে মেল্ট হতে সুবিধে হয়। চাইলে তোমরা না গুঁড়ো করেও ব্যবহার করতে পারো, কিন্তু গুঁড়ো করে ব্যবহার করলে তাড়াতাড়ি সুন্দর করে সিমইয়ের সঙ্গে মিশে যাবে। আমি তিন টেবিল চামচ চিনি আর একসাথে এলাচ গুঁড়ো করে নিয়েছিলাম। তোমরা চাইলে গুঁড়ো এলাচও ব্যবহার করতে পারো, তখন আর এই সময় না, দুধে দিলেও যখন আমরা দুধটা জাল দেবো তখন দিলেও হবে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ গুঁড়ো দুধ। ভালো করে আমি এবার মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দেওয়ার কারণে সুন্দর একটা আঠা আঠা ভাব আসবে আর তাড়াতাড়ি সুন্দর করে সিমইটা জমে যাবে। মানে যখন আমরা প্লেটে সাজাবো তখন ছাড়া ছাড়া থাকবে না, সুন্দর করে মিশে যাবে। এবার আমি চার পাঁচ মিনিট লো ফ্লেমে ভালোভাবে সিমইয়ের সাথে চিনি আর আমুল দুধটা মিশিয়ে নেব। কখনো মিডিয়াম বা হাই ফ্লেম করবেন না, লো ফ্লেমেই ভালো করে মেশাবে, তা না হলে সিমইটা পোড়া লেগে যাবে। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পাঁচ ছয় মিনিট আমি ভালো করে চিনি আর গুঁড়ো দুধ দিয়ে সিমইটাকে ভেজে নিয়েছি আর সুন্দর একটা কালারও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে নামিয়ে নেব। এই পাত্রটিতে আমি নবাবের সিমই তৈরি করব, তার জন্য গরম থাকতে থাকতেই এই পাত্রটিতে আমাদের রোস্টেড সিমইটা নিয়ে নিতে হবে। এটা দিয়ে আমি একটা লেয়ার বানাবো, সবটুকু সিমই না, জাস্ট একটা লেয়ারের মতন দেবো, আর বাদবাকি সিমইটা আমি পরে ব্যবহার করব। গরম থাকলে এটা সেট হতে ভালো হবে, গরম অবস্থাতে তাই সেটটা করে নেওয়ার চেষ্টা করবে। এবার চারিদিক দিয়ে ভালো করে আমি চেপে চেপে এটাকে সেট করে নেব। ভালো করে আমি চেপে চেপে সেট করে নিয়েছি, তোমরা ওইভাবে সেট করে নেবে, তাহলে গরম থাকা অবস্থাতে এটা সুন্দরভাবে বসে যাবে। এবার চলে যাব পরবর্তী প্রসেসে। কনডেন্স মিল্ক আর কাস্টার্ড পাউডার ছাড়া প্রধান যে উপকরণটি লাগবে সেটি হলো আমাদের পিস পাউরুটি। পিস পাউরুটি চার ধার কেটে আমরা টুকরো করে নেব ছোট ছোট, বা তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নেবে। আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, তাহলে এটা দুধের মধ্যে মেল্ট হতে সুবিধে হবে।
দেখো মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তার জন্য মিক্সিতে গুঁড়ো করলেই দুধের মধ্যে এটা মিশে যেতে বেশি সুবিধে হবে। আমি যেহেতু পাঁচশো লিটার আমি হাফ লিটার দুধ ব্যবহার করছি, তার জন্য আমি চারটে পাউরুটি নিয়েছি। তোমরা যদি দুধের পরিমাণটা বেশি ব্যবহার করো তাহলে পাউরুটির পরিমাণটা তোমরা বাড়িয়ে নেবে। ওই একই কড়াইয়ে আমি নিয়ে নিয়েছি পাঁচশো এম এল দুধ। দুধটাকে হালকা ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠলেই আমরা দিয়ে দেব চিনি। হাই ফ্লেমে আমি একটু দুধটা ফুটিয়ে নিচ্ছি। দুধটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। দুধটা ফুটে উঠেছে। এই সময় আমি ফ্লেমটাকে লোতে রেখে দিয়ে দেব গুঁড়ো করে রাখা পাউরুটি আর দু চামচ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো করে রাখা আমার পাউরুটিটা দিয়ে দিচ্ছি। পাউরুটিটা দেওয়ার পরে দেখবে দুধটা ঘন হয়ে আসবে। এবার কালারের জন্যে যেহেতু আমরা কাস্টার্ড পাউডার ব্যবহার করছি না, তাই আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করব। আমি এক চিমটি ফুড কালার ব্যবহার করে নিচ্ছি অরেঞ্জ। তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো। আর ফুড কালার ব্যবহার না করলে তোমরা চিনি মেল্ট করেও ব্যবহার করতে পারো। তোমরা চাইলে চিনিও মেল্ট করে ব্যবহার করতে পারো, কিন্তু সেক্ষেত্রে চিনি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। তার জন্য আমি ফুড কালার ব্যবহার করলাম। দেখো ফুড কালার ব্যবহার করাতে একদম যেমন কালারটা হয় দুধের সেমন কালার চলে এসেছে। এবার আমি ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নেব। ফ্লেমটাকে লোতে রেখে অনবরত নেড়ে যেতে হবে। দেখো পাউরুটি দেওয়াতে কত সুন্দর ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন আমাদের করতে হবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে চলে যাব নেক্সট প্রসেসে।
এবার সিমইয়ের ওপরে গরম অবস্থাতেই এই দুধের মিশ্রণটা ঢেলে দিতে হবে। সুন্দর করে চারিদিক থেকে দিয়ে দেবো। চারিদিক দিয়ে সুন্দর করে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বাকি যে সিমইটা ছিল সেটা দিয়ে আমি পাশ থেকে সুন্দর ডিজাইন করে দেবো। তোমরা চাইলে এই দুধটার ওপরে পুরোটুকুই সিমই দিয়ে ঢেকে দিতে পারো। আমি মাঝখানটা ফাঁকা রাখছি আর পাশ থেকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। সুন্দর করে আমি ডেকোরেশন করে দিয়েছি। এবার আমি কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে দিয়েছি। এবার দিয়ে দেবো কাজু। তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করতে পারো। আমি কাজুটা ভেজে নিইনি, ডেকোরেশনের সময় ছোট ছোট কুচি করে কেটে নিয়ে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। তৈরি হয়ে গেছে আমাদের নবাবি সেমাই। এবার আমি নর্মাল ফ্রিজে দু থেকে তিন ঘন্টা রেখে দেবো সেট হওয়ার জন্যে। এটি ঠান্ডা হলেই খেতে দারুণ লাগে। তোমরাও ফ্রিজে রেখে দেবে, চাইলে সারা রাতও ফ্রিজে রেখে দিতে পারো পরের দিন খাওয়ার জন্যে। খুবই সুন্দর ও দুর্দান্ত এই স্বাদের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।